এই শিষ্যরা, দরবারে কি আজকে খারাপ হচ্ছে রে?
জি বাবা।
একটা লোকজন আসতেছে না নাকি তারা কোনো মা বোনের সাথে খারাপ আচরণ করছে?
না বাবা,
তোদের লক্ষণ আমি সুবিধা পাইতেছি না, সুবিধা পাইতেছি না। তোদের কারণে যদি আমার এই দরবার শরীফ বন্ধ, তোদের দুইজনের এমন অভিশাপ দিব রে, তোরা নিশ্চয় যাবি গে।
না বাবা, এমন অভিশাপ দেন না।
এরকম না।
এখন বলেন আমাদের কি করতে হবে?
ভালো দিকে দিকে ধর।
মুর্শিদ আমার হুজুর সে কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুর সে কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
পাগলা।
কি হয়েছে তোর? এভাবে হাঁটতেছিস কেন?
আর বলিস না, দুই দিন থেকে কোমরে ব্যথা, আর বাঁচতাছি না, বসতেও পারতাছি না, উঠতেও পারতাছি না।
এটা কোনো সমস্যা হলো? লোকজনের কাছে শুনলাম যে জামালপুরে এক নতুন বাবার আবির্ভাব হচ্ছে, যে যে সমস্যা নিয়ে যায় তার ওই সমস্যার সমাধান করে যায়।
তাহলে বাবা কোথায় বসে একটু বলতো, আমি যাই।
ওই যে সামনে গাছের নিচে একটা মাজার আছে, ওই যে এখানে বাবা বসে আছে।
আচ্ছা যা তাহলে, আমি বাবার কাছে এখনই যাইতাছি। তুই অনেক বড় উপকার করলি আমার ভাই, যা। কত দূর বাবার মাজার গো, আমি তো হাঁটতে পারতাছি না, এই যে হাঁটতেছি, বাবার মাজার তো আর পাইতেছি না। আল্লাহ আল্লাহ,
আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
দেখেন না, দেখছেন না, আল্লাহ আল্লাহ,
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
দেখেন না। বাবা বাবা, ওই যে ঝিকিরের কাজ হইছে, একটা বক্তা আসতেছে, আসবে জীবিত জীবিত।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
বাবা বাবা, ও বাবা বাবা,
এই ভক্ত
কোমরে ব্যথায় বাঁচতাছি না বাবা।
বস।
বাবা বসতে তো পারতাছি না।
আরে আমার ভক্তর কমরের ব্যথা দশ মিনিটে তোর কোমরের ব্যথা আমি দূর করে দিতেছি। এই একশো এক টাকা হাতিয়ার নে।
আল্লাহ গো,
শিষ্যরা, ওরা কুরবানি গরুর মতন মান।
কি বাবা?
ওকে বাবা, আমার ভক্তের ব্যথা বলে ব্যথা শুনো আমি আমার ভক্তের। ভাই উপরে উঠেন, ভাই ভাই উঠে যান। এখান থেকে খোল, এখান থেকে খোল, হ্যাঁ এখান খোল, ভাই আমার মধ্যে এখান খোল। এই বান্দা, এখান বাদ আমাদের দেখা বলে তুমি আমার ভক্তে। হ্যাঁ, তিনতলা বিনতলা বাড়ি আমার, তিনতলা, তাড়াতাড়ি দেখা নামা।
আল্লাহ গো, ও বাবা গো, আল্লাহ গো, ও বাবা গো, আল্লাহ, ও ব্যথা বানাইছে বাবা, আমার ওষুধ নাই বাবা, ব্যথা সারতে
এই ব্যথা বানাইছে তুই জানিস? তুই বাবা আমি বাবা। এই
ও বাবা গো, আল্লাহ গো, আল্লাহ গো,
এই কথা কই কে রে?
আল্লাহ গো, কি বাবা, ও
এই মুখ খাইছে তো এই ব্যথা কোনো বাবা পর্যন্ত আইছে, পর্যন্ত গেছে। আল্লাহ আমার সহ্য কর, সহ্য কর। এই বল শিষ্য না দেবী দেবী শেষ ব্যথা।
হ্যাঁ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, জি বাবা, জি বাবা, জি।
এই এই ছাড়ি দে। ব্যথা শেষ, ব্যথা নাই। এই উঠ, উঠ, এই উঠেন।
আল্লাহ,
ভাই ডক্টর ডক্টর শরীরে ব্যথা খায় রে।
আল্লাহ,
এই এই ব্যথা থোয়ার লোক রে। না বাবা, দিন মতো ব্যথা রে।
জি বাবা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গো, এই বাবার রোজা আমার নানি আহে কোমরে হারবেন ভাঙ্গি দিয়েছে, আর জীবনে এই বাবার নামবো না।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
রাত্রে ঘুমাইলাম, কেমন জানি ঘুমাইছিলাম আল্লাহ জানে। সকাল উঠে আর গাছ পাইতেছি না। আল্লাহ গো, আল্লাহ,
ওটা বাবু না, আমি যে বাবার অন্তরে মার খাইছি, ওটা বুঝতে দেওয়া যাবো না।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ, গার কি হইলো গো?
কি হয়েছে বাবু? তো অতি না এতি
কেরাই রে ভাই, আর কইস না, রাত্রে কেমন জানি ঘুমাইছিলাম, সকালে ঘুম থেকে উঠে গাড়া মারতে রয়ে গেছে।
এটা কোনো সমস্যা নেই, আমারও কোমর ব্যথা হয়েছিল। ওই সামনে বাবার একটা মাজার আছে, তুই অনু যা যারা দিবে বাবাই বাবা, এটা কোনো ব্যাপারই না।
কই রে, কই কই কই?
এই যে সামনে, একটু সামনে গেলে পাবি।
এই সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে গেলে পাবি।
আচ্ছা ভাই তুই যা, আমি মাথাতে যাই, বাবার সাথে দেখা করে আই.
যা যা যা
আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ
যা, যারা আবার দিতে বাবা কোমরে হারবেন ভাঙিয়ে দিয়েছে। ও বাবা গো,
আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, বাবা, ও বাবা,
হ্যাঁ ভক্ত, বসো এদিকে বসো।
আল্লাহ গো, কেমন জানি রাত্রে ঘুমাইছিলাম, সকাল ঘুম থেকে গাছ পূজা করা পাইতেছ না।
কি হয়েছে? আরে এটা ব্যাপার হলো নাকি? গান আমি ঠিক করে দিতেছি, একটু দিয়ে সমস্যার সমাধান করে দেবো।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো,
এই একশো এক টাকা হাতিয়ে দে।
আল্লাহ, আল্লাহ গো,
আমার হুজুর সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে
আল্লাহ গো,
এই শিষ্যরা, আরে বান্ধব, বান্ধব,
কি বাবা? হ্যাঁ ঠিক আছে বাবা, ভাই আসেন।
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো,
ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন বাবা, একটু সাইড দেন বাবা।
আসেন।
হ্যাঁ ভাই বসেন।
আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো,
ভাই দেন হাত দেন।
আমার ভক্তের বলে শরীরের মধ্যে মাথার মধ্যে বলে বিষ থাকে, দেখা যাচ্ছে বিষ কি এরা হ্যাঁ আমার ভক্তের শরীরের মধ্যে হ্যাঁ
আল্লাহ,
ঠিক আছে হ্যাঁ বাবা
বিষ বলে থাকে, বাবা ধরছি, পালাবো, দৌড়ে পালাবো।
গো, আল্লাহ গো,
আমার ভক্ত শরীরে বলে ব্যথা। দাঁড়া বুঝবেন,
আল্লাহ
তুই দিছি ব্যথা আছে রে।
জি বাবা, জি বাবা,
বাবা, ওরে
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, গাল ভাঙলো গো, আল্লাহ গো,
গা পাকছে, তুই বাবা আমি বাবা, এই তো গা বাবা দিল্লা আল্লাহ বাকি আছে, এই আমাদের একটু বাকি আছে রে, বল ঠিক মতো।
জি বাবা,
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ,
বাবা শিক্ষার বাইরে গেছি।
এই এই লোক খাসি তো বসতাকে,
আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো,
এই না ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ব্যথা খাই আমার, এই আমার ভক্তের উপরে ব্যথা দিব নাকি?
বাবা
এই ইংলিশ বাবা দিয়ে বাবা, এই বাবা আমি এরকম ছেড়া বাবা, আমার বাবা এই খুলবা
জি বাবা,
আমার ভক্ত শরীরে খায় ব্যথা, দেহ আছে না আমার?
জি বাবা, ভাই আচ্ছা ভালো আছে না?
বল এই ব্যথা খাবো, ভক্ত শরীরে ব্যথা হলে আমার শান্তি খাই আমি।
জি ভাই, আবার আসবেন ভাই বাবার কাছে।
আল্লাহ, বাবা বিদায় দিলাম। আল্লাহ গো, আল্লাহ, বাবা, ভাইজান, আল্লাহ গো,
আরে জি বাবা, এই ভাই জিকির দাও,
মুর্শিদ আমার হুজুর সে কি মহিমা জানে, ওরা মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ও আল্লাহ, বাবা কি দাঁড়া দিল গো, গার ভালো হলো না বাংলা কিছু তো বুঝতেছি না। আল্লাহ গো, আল্লাহ,
এ বেলা, এই শুনলাম বলে যে আমাদের পার্শ্ববর্তী এলাকায় জামালপুরে এটা বলে একটা নতুন বাবার আবির্ভাব ঘটছে, এই সম্পর্কে তুই কিছু জানাস?
এটা তো আমিও লোকে কানাকানি শুনতেছি, এটা বলে
এই তোরা জানাস?
আমরা শুনছি এদিকে আইছে।
হ্যাঁ, শুনতাছি যে কেউ লাইছে কোনো বাবা।
আচ্ছা, এটা তো তাহলে একটু সন্ধান নিয়ে জানতে হয়। এর তো এই মাজার কয়ে বিভিন্ন ধরনের এইভাবে মানুষের কাছে টাকা পয়সা হাতায় নিয়ে যাইতেছে, ঠিক আছে? এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের এই এটা খেলা তো তোরা খেললে কি আমার জানাবি, ঠিক আছে?
মাপ দোষা দেওয়া আছে, মাপ দোষা বিচার রাতে আই, নাহলে আমার মনে কর কত মানুষ রাত সারা মনে কত রান্না হবে। নাহলে মাপ দোষা
ওয়ালাইকুম আসসালাম। এই বসো বসো বসো।
বসে
কি হয়েছে বাবু, তোমার গাড়ি কি হয়েছে?
না না রাত্রে ঘুমাইছিলাম, ঘুম শুনলাম পুরার পরে এই যে গানের মানে কেন জানা গেছে। পরে হারার পথে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। ভাই ভাই আমার প্রশ্ন করলো যে তোমার গাড়ি কি হয়েছে? পরে আমার সমস্যার কথা বললাম, ভাই বললো যে উনি ওই জামা পরে উনি একটা অনেক গাছের মাথার নিচে একটা মানে বাবা বসা আছে, তোমার সাথে দেখা করো তোমার সব ঠিক হয়ে যাবে। তো আমি গেলাম, যাওয়ার পরে বিশ্বাস করবেন না, মানে গাছ যারা দেওয়ার নামে আবার এমন মারান মারছে না গাড়ার যেটুকু আছে ওটা বেশি হয়েছে।
এই তোদের না বললাম
হ্যাঁ
বিষয়টা কি বুঝছো? হ্যাঁ, এই দেখ ওই ওই বন্ড বাবা তোর অলরেডি তো প্রতারণার ফাঁদ পাচ্ছে, ঠিক আছে?
বুঝতে পারছি।
এটা একটা এটা একটা কঠিন শাস্তি ব্যবস্থা করতে হবে।
তাহলে তোরা এক কাজ কর, আমিও বাবাই, তোরা সবাই রেডি হ, বাবার কাছে শিক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে? এই বাবু তুমি বাড়ি যাও, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? চল চল, আমি ওই বাবার শিক্ষা দেওয়া লাগবে। এই তুই যা, আমি আসতেছি।
মুর্শিদ আমার হুজুরি সাক্ষী।
হিম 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 হিম।
এই কি চলতেছে এদিকে? বন্ডারা, তোরা যে কি শুরু করছস?
এখানে আমরা বন্ডন করতে আসি না, এখানে আমরা মানুষের সেবা দিতে আসছি।
তোরা কি সেবা করতে আইছস না বন্ডাবিং করতে আইছস? হ্যাঁ,
তোরা ধ্বংস হয়ে যাবি, তোরা বরবাদ হয়ে যাবি। আমার এখন বন্ধ, এখন কেউ বলতে পারবে না আমি বন্ধ। আমার উপরে কোনো বাবা আছে রে, বাবা আছে। তোরা ধ্বংস, ধ্বংস। তোরা অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম, তোরা ধ্বংস হয়ে যাবি। হ্যাঁ
হ্যাঁ, কত বড় সাহস তুই আঙ্গুলিক বলে হচ্ছে আমরা ধ্বংস হয়ে যাবো। ওই ধরতে দিয়ে
রে, তুই নিঃস্ব হয়ে যাবি গে, ধ্বংস হয়ে যাবি গে। বাবার গায়ে হাত দিস।